Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখুন সকাল সকাল ছাদে এসেছি, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম ছাদে এলাম। মানে সাড়ে ছটার সময় স্নান করে একবার পুজোর ফুল নিয়ে গেছি, গিয়ে পুজো টুজো করে দেখলাম সাতটার মধ্যে হয়ে গেল। হাতে একটু সময় পেলাম, আর নিচে সবাই ঘুমোচ্ছে, এই ফাঁকে আমি একটু কাজ করে নিই। আর চা খেতে খেতে তো আটটা বেজে যাবে, কারণ সবাই ঘুম থেকে উঠে হাত মুখ ধুতে ধুতে আমার এদিকের কাজ কিছুটা এগোনো হয়ে যাবে। আর এখন বাজে সাতটা পনেরো, তো আমার বেশ কিছুক্ষণ হাতে সময় আছে। তো আজকে আমি যে কাজটা করব সেটা হলো আদার বেড থেকে আদা তুলে নেব, আর ওই বেডেই যে চারাগুলো আমি বসিয়েছিলাম আদার, সেই চারাগুলো বসিয়ে দেব। আর সঙ্গে থাকবে দারুণ একটা হারভেস্টিং, নতুন জিনিস হারভেস্ট করব। থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন কি জিনিস। তো যাই হোক, দেখুন এখানে আমার মালটা গাছের গোড়াতে কত সুন্দর গাদার গাছ হয়েছে। শীতের সময় যখন গাছগুলো বসাই তখনও কিন্তু মনে হয় এত সুন্দর হয় না। আর এখন এই যে মালটা গাছের মাঝে মধ্যে একটু খোলের সারটার খেতে দেওয়া হয়, তো সেগুলো খেয়ে গাছগুলো একদম হৃষ্টপুষ্ট হয়ে গেছে। তবে এখন কিন্তু ফুল হওয়ার সম্ভাবনা খুব কম, বাঁচিয়ে রাখলে আগামী বছরে এর থেকেই চারা তৈরি করা যাবে। তো যাই হোক, চলুন এবারে কাজ শুরু করি। এই দেখুন, এটা হচ্ছে আমার আদার বেড। এইরকমই একটা বেডে কিন্তু এর আগেও আমি আদা করেছিলাম, খুব সুন্দর আদা হয়েছিল। সেখানে এখন ফলের গাছ হচ্ছে, আর সেই ফলটাই আজকে আমি হারভেস্ট করব, সেটা তো আপনারা দেখতেই পাবেন। আর এই বেডের মধ্যেই দেখুন কি সুন্দর সুন্দর কিছু নয়নতারার চারা হয়েছে। তো এই চারাগুলোকে আমি নিচে নিয়ে যাব, এগুলোকে আমি নিচেতেই বসিয়ে দেব। নিচে হলে ওখান থেকেই পুজোর ফুলটা নিতে পারবো। আর বেডটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। এবারে আদাগুলোকে খুঁড়ে তুলে নেব। আর খুব জোরে খুঁড়ে নিতে পারছি না, কারণ আদাগুলো কেটে যাবে, সেই ভয়ে একটু আস্তে আস্তে সাইড দিয়ে আমি মাটিগুলোকে তুলে নিচ্ছি। কারণ অনেক দিন যেহেতু রয়েছে বেডটা এইভাবে, আর আদা ভেতরে একটু চাপ বেঁধে গেলে মাটিটা মনে হয় একটু শক্ত শক্ত। আসলে কিন্তু মাটিটা ভীষণই ঝুরঝুরে, আদাটা তুললেই তারপরে বুঝতে পারবেন। আর আদা লাগানোর জন্য মেন হচ্ছে মাটিটা খুব ঝুরঝুরে করতে হয়। আদা নয় শুধু, দেখবেন যেসব ফসলগুলো মাটির নিচে হয়, যেমন আদা, হলুদ, আলু, এই ধরনের ফসলগুলো আমরা যখন করি তখন লক্ষ্য রাখতে হয় যে মাটিটা যাতে ভীষণই ঝুরঝুরে হয়, যাতে করে এই ফসলটা মাটির মধ্যে ভালোভাবে গ্রোথ নিতে পারে। তো সেই কারণেই মাটিটা তৈরির দিকে একটু লক্ষ্য রাখতে হয়। তো এই যে আদা তৈরির মাটিটা আমি করেছিলাম যখন, তো এই মাটিটাই কিন্তু বেশ অনেকটা পরিমাণে আমি বালি দিয়ে রেখেছিলাম, যাতে করে মাটিটা ভীষণ ঝুরঝুরে হয়। তো আদার মাটি যখন আপনারা তৈরি করবেন, খানিকটা বালি, খানিকটা কোকোপিট, খানিকটা ছাইও দিতে পারেন। ছাইটাও কিন্তু ভীষণ ভালো মাটি তৈরির সময় দিলে। চা পাতা, এই ধরনের জিনিসগুলো দিয়ে যখন মাটি তৈরি করবেন তখন মাটিটা তো খুবই ঝুরঝুরে হবে, আর সেখানেই কিন্তু এই ধরনের গাছগুলো বসাতে পারেন। তো দেখুন, এই যে আমি আদার চারা দিয়ে রেখেছিলাম, চারাগুলো কিন্তু বেশ বেশ কিছু চারা বেরিয়েছে। আর আদার চারা কিন্তু অল্প দিনে হয় না, মোটামুটি মাসখানেক তো লাগেই।
বসালে তারপরে উঠতে। তো বেশ অনেক দিন ধরেই আদার চারা হয়। আর আমি কিছু গাছ আগে আগে বসিয়েছিলাম আর কিছু পরে বসিয়েছি, কিছু গাছ কিন্তু এখনও হয়নি। আর ওই দেখুন কিছু সবে বেরোচ্ছে। তো যেগুলো আগে বসিয়েছিলাম সেগুলো বেরিয়ে গেছে, আর সেইগুলোই আজকে এই বেডের মধ্যে আমি বসিয়ে দেব। আর আপনারা চাইলে মাটি তৈরির সময় একটু গোবর সার অ্যাড করতে পারেন। আমি যদিও পুরোনো বেডেই বসিয়ে দিলাম। আর আদা কিন্তু ছায়াতেও হয়, আদা হলুদ এগুলো ছায়াতে বস্তার মধ্যে করলেও খুব ভালো হয়। তো কয়েকজন বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আদা চাষের ভিডিওটা দিতে, তাই আপনাদের জন্য আরেকবার শেয়ার করে দিলাম। আগেও যদিও আমি করেছি।
এবারে চলুন রসুন তুলি। এই যে রসুন গাছগুলো, কিছু কিছু গাছ দেখছি এই যে মরে গেছে, জানি না সবকটাতে রসুন হয়েছে কিনা, তুলে তো দেখি। এই দেখুন, এটা এক কোয়ার রসুন, একটাই কোয়া হয়েছে মনে হচ্ছে যেটা দেখে। এই বেডে সবই এক কোয়া রসুন হয়েছে মনে হচ্ছে। এটা আবার কি হয়েছে দেখি। এক কোয়া রসুন কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর এড়াতেও খুব ভালো লাগে। বড় বড়ই সাইজ হয়েছে, যেহেতু একটা করেই কোয়া হয়েছে, বেশ বড় বড় সাইজ। এখানে আর নেই। আর এই যে এখানে আছে দু একটা, এটা হচ্ছে ছিঁড়ে গেল। এই দেখুন এখানে যে কটা হয়েছে সবকটাই এক কোয়ারই রসুন হয়েছে। এই যে এই বেডটার থেকেও তুলে নিলাম, এই দুটো জায়গাতেই ছিল। এখানে এই আম গাছের গোড়াতেও কিছু রসুন দেওয়া আছে। আর এখানে দেখুন একটা লঙ্কার গাছ কালকে আমি বিকেলবেলা এখানে এনে রেখেছি। আসলে এক জায়গাতে অনেকগুলো লঙ্কার গাছে, ওখানে একদম গাছগুলোর থেকে লঙ্কাও তোলা যাচ্ছে না, জল দিতেও অসুবিধা হচ্ছে, তাই একটা গাছকে আমি তুলে নিয়ে এসেছি। কত লঙ্কা দেখুন। এবারে দেখি এখানে কেমন রসুন হয়েছে কিনা। ঘাস হয়ে গেছে, যেহেতু রসুন আছে তাই জন্য আমি মাটিটা খুঁড়তে পারি না, সেই জন্য কিন্তু একটু ঘাস হয়ে গেছে এই গোড়াগুলোতে।
রসুন লাগানোর জন্য আমি আলাদা কোনো বেড ইউজ করিনি, কারণ আমাদের এই ছোট্ট জায়গায় অনেক কিছুই করতে ইচ্ছা করে। তো বড় বড় গাছের গোড়াগুলো যখন ফাঁকা ছিল তাই সব গাছের গোড়ায় একটু একটু করে বসিয়ে দিয়েছিলাম।
এখান থেকে তুলে নিলাম। এবার এই যে এখানেও কিছু গাছ আছে, এটা হচ্ছে আমড়া গাছের গোড়াতে। প্রত্যেকটা গাছের গোড়াতে ওই কিছু কিছু করে আমি দিয়ে রেখে দিয়েছিলাম, যা হয় আর কি। আলাদা করে কোনো রসুনের জন্য আমি বেড বানাইনি। এটা দেখুন বেশ বড় হয়েছে।
অনেকগুলোই হয়ে গেল রসুন তুলতে তুলতে। আর এই দেখুন এখানে আরও রয়েছে, এগুলো আর আজকে তুলবো না, এগুলো অন্য দিন তুলবো। কারণ এই গাছগুলো একটু কাঁচা কাঁচা আছে, থাক আর কদিন, যেদিন দরকার হবে সেদিন নিয়ে যাব। তো এগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নিই। দেখুন তখন পেঁয়াজ রসুনটা তুলে রেখে প্রণব ডাকলো আর চলে গেছিলাম। এই দেখুন এখানে রেখে চলে গেছিলাম, এগুলো সব শুকিয়ে গেছে। আর তারপরে আর আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেল। তো এখন ভীষণ কড়া রোদ উঠেছে, আমি কিছু সবজি তুলে নেব। আর এই দেখুন ক্যাপসিকামগুলো লাল হয়ে যাচ্ছে। তো এত রোদে যেগুলো না তুললেই নয় সেগুলো তুলে নিয়ে চলে যাব। আর আমি ছাতা নিয়ে চলে এসেছি এখন, মানে রোদে দাঁড়ানোই যাচ্ছে না। গাছগুলো ওইভাবেই রেখে চলে গেছি, এগুলোও নেওয়া হয়নি। গিয়ে এগুলোকে একটু জলে ভিজিয়ে দেব। আর একটুখানি চলুন, আজকে একটা দারুণ ফল তুলবো, যেটা বাগানে প্রথম হয়েছে আর কি এবছর। গত বছরে অনেক হয়েছিল, এবছরে অনেকগুলোই হয়েছে, তবে আজকেই প্রথম তুলবো। এই দেখুন আমি বেঁধে রেখেছি কাপড় দিয়ে, কারণ হচ্ছে এই দেখুন কি অবস্থা। কালকে দেখলাম পাখিতে একটু ঠুকে দিয়েছে, তো পাকেনি কিন্তু, কাঁচা সে অবস্থায় পাখিতে ঠুকে দিয়েছে। তো এটা রাখা যাবে না গাছে, এটা তুলে নিতে হবে। একটু যে গাছে সুন্দর করে পাকিয়ে খাবো তার উপায় নেই। তো অনেকগুলোই বাঙি হয়েছে, এইটা প্রথম হয়েছিল, তো এইটাকে তুলে নিলাম। এই দেখুন এখানে যদি একটু ঠুকে না দিত পাকতো তাহলে খুব ভালো হতো। আর পাকলে এগুলো ফেটে যায় গাছেই। আর এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন যে এটা বাগি কিনা। বাগি নয়, এটা বাঙ্গি। তো এটার আর এক নাম হচ্ছে ফুটি, অনেকে ফুটিও বলেন, আমরা বাঙ্গিও বলি। তো এটা কিন্তু ফল হিসাবেও খাওয়া যায়, সবজি হিসাবেও খাওয়া যায়, মানে কাঁচা থাকতে রান্না করে খাওয়া যায়, আর পাকলে এটা ফল হয়ে যায়। ওই দেখুন আরও অনেকগুলো আছে, ওই যে নিচে একটা, ওই যে উপরে একটা ঝুলছে, এদিকে এদিকে ওই যে একটা, ওই দেখুন। আসলে এগুলোর কিন্তু খুব ফলন ভালো হয়, যদি ভালো করে একটু যত্ন করে লাগানো যায় প্রচুর ফল দেয়।
আর রোদ আসতেই দেখুন গাছটা ঝিমিয়ে পড়েছে, প্রচণ্ড রোদের তাপ আজকে আর প্রচণ্ড গরম ছাদে। এই যে গার্ডেন ওয়েস্টের মধ্যে যে গাছটা লাগিয়েছিলাম, এখানেও কিন্তু দুটো বড় বড় ফুটি হয়েছে। ওই দেখুন একটা ওই যে, আর একটা এই যে এইদিকে আছে। ও মা, এই দেখুন কি অবস্থা, আমি দেখিনি। এটাও খেয়ে গেছে, আমার মনে হচ্ছে এটা ইঁদুরে অথবা কাঠবিড়ালিতে খেয়েছে। তো দেখুন তো এরকম হলে কি করে গাছে ফল হবে। এটা আর কি করা যাবে, গাছ থেকে কেটে দিই, কারণ গাছের শক্তি নষ্ট হচ্ছে শুধু শুধু। আর এটা এখন তো আর কিছু করার নেই, এটাকে দিতে হবে সবজির খোসা দিয়ে যে বেড বানাই তার মধ্যে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। দেখুন কি অবস্থা করেছে খেয়ে। তো এটা রিস্ক নিয়ে আমি রাখবো না, এটাও কেটে নেব, তাহলে আর এটাও পাবো না। এই দেখুন এইটা ভালো আছে, এইটা ঘরে রেখেই পাকাতে হবে, কিচ্ছু করার নেই। এখানে আর একটা হয়েছিল, এই যে এটা নষ্ট হয়ে গেছে, এটাকেও কেটে দিই গাছ থেকে। নষ্টগুলো কেটে দিলে বরং অন্য যেগুলো হবে সেগুলো ভালো হতে পারবে, শুধু শুধু ওগুলোকে রেখে লাভ নেই। এদিকে দেখুন গাছে আবার পোড়ল হচ্ছে, দুটো পোড়ল নষ্ট হয়ে গেল, তারপরে আবার এই দুটো হয়েছে। আর এই যে এদিকেও কিছুটা ছোট ছোট পড়েছে, এগুলো থাকবে কিনা আবার জানি না। একসঙ্গে অনেকগুলো পড়লে না সবকটা থাকে না, কারণ গাছ তো খুব বড় জায়গায় নয়, এই গার্ডেন ওয়েস্টের মধ্যে হচ্ছে। তো এখান থেকে যে আমাকে পোড়ল দিচ্ছে বেশ ভালোই দিচ্ছে কিন্তু, খারাপ নয়। এ পর্যন্ত চারটে তুলেছি, আবার দেখুন দুটো বড় হচ্ছে, আরও কিছু কিছু হচ্ছে। এই যে এখানে গাছগুলো মগের মধ্যে আমি ভিজিয়ে রেখে দিলাম। এই দেখুন লঙ্কা গাছগুলো কিন্তু খুব সুন্দর চেহারা নিয়ে উঠেছে, সব গাছগুলোই বেশ ভালো হচ্ছে। আর এই যে এখানে আমার ক্যাপসিকাম গাছ আছে, দেখুন আরও ক্যাপসিকাম ধরেছে। যাই হোক চলুন এবারে একটু ঝটপট করে সবজিগুলো তুলে নিই। আর এখানে লঙ্কাগুলো পেকে গেছে, কারণ আমি দেখতেই পাইনি। আর এই লঙ্কা গাছের গোড়াতেই দেখুন একটা গাছ হয়েছে, প্রথমে তো বুঝতে পারিনি যে এটা কী গাছ, তারপরে ফলগুলো তুলে একটু নাকের কাছে নিতেই দেখলাম এটা আসলে জোয়ান, একদম সুন্দর দানা হয়েছে, একদম জোয়ানের গন্ধ। তো আমি জোয়ানের গাছ কিন্তু বসাইনি, কি করে হলো কে জানে। তো যাই হোক হয়েছে যখন থাক, পেকে গেলে তারপরে তুলবো। আর এদিকে দেখুন সকালবেলা ফুল তুলতে এসে দুটো কুমড়োর ফুল তুলে রেখে গেছিলাম, সে আর নিতে ভুলে গেছি, এখন কেমন হয়ে গেছে একদম রোদে। আর এই যে উচ্ছে গাছটা দেখছেন, এটা কিন্তু আমাকে প্রাণ ভরিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে দু তিন দিন পর পরই আমি বেশ কয়েকটা করে উচ্ছে পাচ্ছি এখান থেকে। এই যে যেগুলো দেখে যাচ্ছি যে আজকে তুললাম না রেখে যাচ্ছি, দুদিন পরেই দেখছি সেগুলো আবার তোলার মতো হয়ে যাচ্ছে। আর উচ্ছের মতো এরকম একটা দারুণ সবজি যদি প্রত্যেকটা হারভেস্টিংয়েই থাকে তাহলে কি ভালো লাগে বলুন তো।
তো যাই হোক, আমার কিন্তু এটা ওটা করে বেশ খানিকটা সবজি হয়ে গেল। এখনও বাগানে তোলার মতো অনেক কিছু আছে, যেমন ডাঁটা, বিভিন্ন রকম শাক, তো সেগুলো আজকে আমার যেহেতু দরকার নেই সেজন্য তুলব না। আর তাছাড়া প্রচণ্ড রোদের তাপ, বেশিক্ষণ এখন থাকাও যাবে না। আর দেখুন সব অনেকটা কিন্তু সবজি ফল দিয়ে আমার হয়ে গেল। তো লঙ্কা, কুদরি, ক্যাপসিকাম, উচ্ছে, কুমড়োর ফুল, ফুটি, আদা, রসুন, <laughs> কত সুন্দর হারভেস্ট বলুন তো। ফল, সবজি, আবার সাথে সবজি রান্নার মশলা, আদা রসুন। <laughs> তো চলুন এগুলোকে এবারে ঝটপট করে ঝুড়িতে ভর্তি করে নিই। আর এই যে ফুটিটা দেখছেন, খাওয়া ফুটি, এইটাকে একটু সুন্দর করে কায়দা করে নিয়ে যাব, তাহলে নিচে নিয়ে গেলে সবাই দেখে ভাববে কি সুন্দর তিনটে ফুটি তুলে নিয়ে এসেছি, <laughs> একটু মজা আর কি। তো দেখুন ঝুড়িটা কিন্তু দারুণ লাগছে দেখতে, একদম ভর্তি হয়ে গেছে। আর এদিকে দেখছি একটু একটু মেঘলা মেঘলা হয়েছে, মাঝে মধ্যে একটু ছায়া পড়ছে, মেঘলা আকাশ। যা গরম আর রোদের তাপ, তাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তো রয়েছেই। আর তাছাড়া গতকালও বৃষ্টি হয়েছে। আর তারপরেই দেখুন আমি নিচে আসার কিছুক্ষণ পরেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আর আমার এই ঘরের সামনে রঙ্গন গাছটা কি দারুণ লাগছে। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।